হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, এই গরমে ছোট্ট একটি রেসিপি তোমাদের জন্য নিয়ে এসেছি, লিচুর শরবত বা জুস। তোমরা সবাই রান্নার ভিডিওটিতে ছোট্ট করে একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
বন্ধুরা, এখানে পাকা পাকা একদম ফ্রেশ টাটকা লিচু গাছ থেকে পেড়ে নিয়ে এসেছি। এবার লেচুর খোসা ছাড়িয়ে নিয়ে লেচু থেকে লেচুর বীজ আলাদা করে নিয়ে বীজগুলো ফেলে দেব। বন্ধুরা, একদম স্কিপ না করে পুরো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এভাবে করে সবগুলো লিচুর খোসা ছাড়িয়ে নিয়ে বীজগুলো ফেলে দেব। সবগুলো লিচুর খোসা ছাড়িয়ে নিয়ে লিচুর বীজগুলো ফেলে দিয়েছি। এবার এখানে একটি মিক্সিং জার নিয়েছি। এই মিক্সিং জারের মধ্যে খোসা ছাড়িয়ে রাখা লিচুগুলো দিয়ে দেব। আর দিয়ে দেব এক টেবিল চামচ চিনি। তোমরা মিষ্টি খেতে কেমন পছন্দ করো সেই অনুযায়ী চিনি দিয়ে দেবে। এবার এখানে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর এক গ্লাস মতো ঠান্ডা জল দিয়ে দেব। সবশেষে দিয়ে দিলাম এক টেবিল চামচ লেবুর রস। এবার সব কিছু ব্লেন্ডারে খুব ভালো করে পেস্ট করে নেব। লিচু খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। লিচুর জুসের উপরে যে ফেনা ফেনা আছে এটা তুলে নিলাম, পরে দিয়ে দেব। এবার লিচুর জুস বা শরবত খুব ভালো করে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। ছাঁকনিতে যে শাঁসগুলো আছে এগুলো ফেলে দেব। খুব ভালো করে ছেঁকে নেওয়া হয়ে গেছে। লিচু জুস বা শরবত একদম রেডি। এবার গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। আমি এখানে আইস কিউব দিইনি, তোমরা দিতে পারো। লিচু ব্লেন্ড করার পর লিচুর শরবতের ওপর যে ফেনার আস্তরণ তুলে নিয়েছিলাম এখন দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের কার কার লিচু খেতে খুবই ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। বন্ধুরা, এই ঠান্ডা ঠান্ডা লিচু শরবত খেতে কিন্তু দারুণ লাগে। বন্ধুরা, এই প্রচন্ড গরমের দিনে ঠান্ডা ঠান্ডা লিচুর জুস বা শরবত খেলে মন প্রাণ শরীর একদম জুড়িয়ে যাবে। তোমরাও বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
বন্ধুরা, রান্নার ভিডিওগুলি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে রান্নার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী রান্নার ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।